ঝাড়ু কেনার পর ঝাড়ুর এই টিপসগুলো অবশ্যই ফলো করে দেখুন, তাহলে আপনার বাড়ির বাস্তু দোষ কাটবে এবং সুখ সমৃদ্ধি ভরে যাবে। Hello everyone, welcome back to my channel tips and blog with Mina. আজ অনেক দিন পর আপনাদের মাঝে একটা ঝাড়ু নতুন কিছু টিপস ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। বন্ধুরা, ঝাড়ুকে আমরা মা লক্ষ্মীর স্বরূপ মেনে থাকি। বাড়িতে ঝাড়ু রাখার বেশ কিছু নিয়মও রয়েছে। ঝাড়ুকে যদি ভালোভাবে আমরা যত্ন সহকারে রাখতে পারি তাহলে বলা যায় বাস্তু দোষ কাটে এবং ঘরে সুখ সমৃদ্ধি ফিরে আসে। বাজার থেকে ঝাড়ু কিনে নিয়ে আসার পর ঝাড়ুর বেশ কয়েকটা টিপস যদি আমরা ফলো করে থাকি তাহলে অনেক যত্ন সহকারে বহুদিন এই ঝাড়ু আমরা টিকিয়ে রাখতে পারব। বর্তমানে বাজারের অবস্থা আগুন লাগার কারণে ঝাড়ু, একটা ঝাড়ুর দাম কিন্তু অনেক হয়েছে। একশো থেকে দুশো টাকা চার্জ করে একটা ভালো ঝাড়ু কিনতে গেলে। আর এই সমস্ত ফুল ঝাড়ু বা গালার ঝাড়ুগুলো কিনতে তো দুশো টাকাও খরচ হয়ে যায়। আজ দেখুন, ঝাড়ু ভালোভাবে রাখার প্রথম টিপস যেটা আমি শেয়ার করব সেটা হচ্ছে, ঝাড়ু, এই ফুল ঝাড়ুগুলো কিন্তু ঝাড় দিতে দিতে অনেকটা ভেঙে নষ্ট হয়ে যায়। নতুন অবস্থায় যদি ঝাড় দিতে পারি তখনও দেখবেন দু চারটে দা ঝাড়ু এখান থেকে ভেঙে ভেঙে বেরিয়েই আসে। তাই দেখুন, ঝাড়ু ব্যবহার করার আগে ঝাড়ুর এই মুখের মধ্যে দুটো মোটা মোটা গার্ডার এইভাবে বেঁধে দেবেন। ঝাড়ুর ঠিক যেই জায়গায় সমস্ত ঝাড়ুকে বেঁধে একত্রিত করা হয় ঠিক সেই জায়গায় যদি ঝাড়ুটাকে দুটো গার্ডার দিয়ে এইভাবে চেপে বেঁধে রাখি তাহলে ঝাড়ু দেওয়ার সময় কিন্তু ছোট ছোট ঝাড়ুর টুকরোগুলো ভেঙে ভেঙে পড়ে যাবে না। আমি এই টিপসগুলো আমার বাড়িতে ফলো করে দেখেছি এবং আমার ঝাড়ু অনেক যত্ন সহকারে রাখি বলে আজকে এই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এইভাবে আমি টাইট করে গাদারটা এভাবে লাগিয়ে রেখে দিলাম। আমার যতই আমি ঝাড় দিই না কেন আমার ঝাড়ু কিন্তু বিনা কারণে নষ্টও হবে না। এছাড়া ঝাড়ুকে যত্ন সহকারে রাখার জন্য আরও একটা টিপস আপনাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে এই ধরনের চুলের গার্ডার। বন্ধুরা, এই ধরনের চুল বাঁধার জন্য আমরা গার্ডার সকলেই কম বেশি ব্যবহার করে থাকি। এই গার্ডারগুলো যখন ঢিলা হয়ে যায় তখন আমাদের এই গার্ডারগুলো ফেলে দিতে হয়। ফেলে না দিয়ে ঝাড়ু ঠিক এই জায়গাটায় দেখুন একটা গার্ডার পেঁচিয়ে রেখে দেবেন। যদি এইভাবে পেঁচিয়ে রাখতে পারেন দেখবেন ঝাড়ু রাখার কোনো সমস্যাই হবে না। একটা কোনায় ঝাড়ু টাঙিয়ে রেখে দিলে ঝাড়ুটা অযত্নও হবে না এবং খুব সহজেই ঝাড়ুটা অনেক দিন টিকিয়ে রাখতে পারবেন।
ঝাড়ুর যে এই হাতলটা থাকে, এই হাতলটার কাছে আমি একটা ছুচলো কাঁচি দিয়ে দেখুন আর পার এইরকম একটা ছিদ্র করে দিচ্ছি। খুব সহজেই কিন্তু এই ছিদ্রটা হয়ে যায়। এবার এই ছিদ্রটা করার পরে এরকম একটা পুরনো গার্ডার এই ছিদ্রটার এপার থেকে ওপার মুখ বরাবর আটকে দেখুন এইভাবে আমি একটা গিঁট লাগিয়ে দিয়েছি। তাতে ঝাড়ুটা যে কোনো জায়গায় যদি আমি টাঙিয়ে রাখি খুব সহজে ঝাড়ুটা টাঙানোও যাবে এবং আমার ঝাড়ুটা অযত্নও হবে না। বন্ধুরা, যেহেতু ঝাড়ুকে মা লক্ষ্মী স্বরূপ বলা হয়েছে, তাই বাড়িতে ঝাড়ুর যত্ন কিন্তু খুবই দরকার। তাই যদি এইভাবে যত্ন সহকারে ঝাড়ুটা আমরা রেখে দিতে পারি তাহলে আমাদের ঝাড়ু টিকবে অনেক দিন পর্যন্ত। আশা করি আজকের এই টিপস ভিডিওগুলো আপনাদের শেয়ার করেছি, আপনাদের ভালো লাগবে। এছাড়া দেখুন ঝাড়ু ব্যবহার করার পরে বন্ধুরা, ঝাড়ু হচ্ছে আমাদের ঘরে নোংরা পরিষ্কার করার জিনিস। অনেক সময় ঝাড়ু পরিষ্কার কর ঘর পরিষ্কার করতে করতে ঝাড়ুর মধ্যে যে সমস্ত খাবার দাবার বা ময়লা আটকে থাকে তাতে করে কিন্তু ঝাড়ুর মধ্যে অনেক পোকামাকড় বা পিঁপড়ে জমাট বেঁধে যায়। এই পিঁপড়ে এবং পোকামাকড় থেকে ঝাড়ুটাকে পর পরিষ্কার রাখার জন্য সামান্য হলুদ আমি দেখুন ঝাড়ুর গায়ে এইভাবে ছড়িয়ে রেখে দিয়েছি। প্রায় আধা ঘন্টা এইভাবে রেখে দেওয়ার পরে ঝাড়ুটাকে এইভাবে ঝেড়ে নেবেন, যাতে ঝাড়ুর গায়ে যে হলুদগুলো থাকবে সেই হলুদগুলো ভালো করে বেরিয়ে আসবে। ঝাড়ু প্রত্যেক দিন ধুলে কিন্তু ঝাড়ু আমাদের নষ্ট হয়ে যায়, তাই সপ্তাহে দুদিন করে এইভাবে যদি ঝাড়ু পরিষ্কার করা যায় আমাদের ঝাড়ুটা পর পরিষ্কারও থাকবে এবং ঝাড়ুর মধ্যে কোনো রকম ব্যাকটেরিয়া বা পোকামাকড় ঢুকেও থাকবে না। আশা করি এই টিপসগুলো আপনাদের ভালোই লাগবে। আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নিত্য নতুন যে টিপস ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব সেই টিপস ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। বন্ধুরা, ঝাড়ুর বেশ কিছু টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি এইভাবে যদি ঝাড়ু কেনার পর যত্ন করতে পারি আমাদের ঝাড়ু অনেক দিন টিকে থাকবে।